আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. আবারও চলে এসেছি ঘরকন্যা চ্যানেলের দারুণ মজার একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ফুলের ডিজাইনের আলু কচুরি রেসিপি। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, তৈরি করে নেওয়াও খুব সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার। তো বন্ধুরা, বরাবরের মতো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে পুরটা বানিয়ে নেব। তার জন্য 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, 2টা পেঁয়াজ কুচি, 8-10টা কাঁচামরিচ কুচি নিয়েছি আর 1 চিমটি বিট লবণ নিয়েছি। 1/4 চা চামচ নিয়েছি লবণ, 1/4 চা চামচ নিয়েছি ধনিয়া গুঁড়ো, 1/4 চা চামচ নিয়েছি জিরা গুঁড়ো, 1 চিমটি পরিমাণ নিয়েছি চাট মশলা। এটা হোমমেড, আপনারা চাইলে কেনা চাট মশলাটাও নিতে পারেন, আবার নুডলসের মশলাটাও নিতে পারেন। সমস্ত উপকরণ ভালোভাবে চটকে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এটাকে আমি এর সাথে চটকিয়ে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে চটকিয়ে মেখে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মেখে নেওয়া হয়ে গেছে, পুরটা আমার রেডি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়েছি বড় সাইজের। এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, হাফ চামচ পরিমাণ নিয়েছি বেকিং পাউডার, হাফ চামচ থেকে একটু বেশি, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেলটা। এখন সমস্ত উপকরণগুলোকে এক হাতের সাহায্যে ভালোভাবে আর কি মেখে নিয়ে নিয়েছি। মেখে নিয়েছি অনেকটা সময় ধরে। আর এই পর্যায়ে দেখুন, এইভাবে একটা মুঠি পাকিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মুঠি পেকে গেছে। এখন আমি 1 চিমটি পরিমাণ কালো জিরা দিয়ে খুব ভালোভাবে আবার একটু মেখে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মেখে সুন্দর মতো ডো করে নিচ্ছি। দেখুন ডোটা আমার হয়ে গেছে আর কতটা সফট করে ডোটা করে নিয়েছি। এটাকে আমি 5 মিনিট ঢাকনা চাপিয়ে রেখে দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি আমি। এখন আমি এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এই ডোটা থেকে আমি 3টা লেচি কেটে নিয়েছি, আমি 3টা রুটি বানিয়ে নেব। তো আমি একটা ডো হাতে নিয়ে নিয়েছি, একটা লেচি আর কি হাতে নিয়ে বেলুন চাকির মাধ্যমে সুন্দর মতো একটা রুটি করে নিচ্ছি। উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি সুন্দর মতো। আর এইভাবেই কিন্তু আমি গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আমি এই আর কি অফ ক্যামেরায় 3টা রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এভাবে কেটে নিতে পারেন, গোল করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা রুটি থেকে 4টা আর কি আমি এই ছোট রুটি কেটে নিয়েছি। হয়ে গেছে। সাইডের অংশটা সরিয়ে রেখে আমি এখন পুরটা দিয়ে দিয়েছি। পুরটা কিন্তু খুব ভরে দেয়া যাবে না, আর কি মাঝ বরাবর দিয়ে চারপাশে একটু হাতের সাহায্যে পানি লাগিয়ে নিয়েছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে হাতে। তো হালকাভাবে পানি লাগিয়ে এইভাবে আরেকটা রুটি দিয়ে আমি ঢেকে দিয়ে দিয়েছি। আর সাইড থেকে একটু চেপে নিয়েছি হাতের সাহায্যে। দেখুন কিভাবে আমি কাজটা করছি।
তো হয়ে গেছে দুটো রুটি বানানো। এখন আমি চারপাশে নাইফের সাহায্যে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, সেটাও সহজ হয়। তো আমি নাইফের সাহায্যে এভাবেই নিয়ে নিয়েছি কেটে। তো হয়ে গেছে। এখন আমি এই অংশটা আর এই অংশটা কেটে নিয়ে নিলাম। এখন এই পাশের কেটে নেওয়া অংশ দুটো এক জায়গায় করে একটু চেপে দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই কিন্তু সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। তো এটা হয়ে গেছে। আমি এই সাইড থেকে আরও একটু কেটে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা পাশে আমি একবার করে কেটে নিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি একটা একটা করে কেটে নিয়েছি, আর আমি কিন্তু একবারে পুরোটাই কেটে নিয়ে লাগিয়ে নিতে পারতাম, তাতে করে আপনারা বোঝার অসুবিধা হতো, যার কারণে আমি একটা একটা করে কেটে এভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এভাবে আমি কেটে নিয়ে নিয়েছি, আর পুরো রুটিটার চারপাশেই আমি এইভাবেই কেটে নিয়ে আঙুলের সাহায্যে আর কি চেপে নিচ্ছি মাথার অংশটা। সুন্দর একটা পাতার মতো ডিজাইন হয়ে আসছে। তো আমি সম্পূর্ণ রুটিটা করে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ রুটিটা প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে একটু জুড়িয়ে নিচ্ছি, হাতের সাহায্যে ভালোভাবে একটু জুড়িয়ে নিয়ে আমি হাতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার তৈরি করে নেওয়া আর কচুরিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে আরও একটু রিপেয়ার করে নিচ্ছি চারপাশটা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ফুলের ডিজাইনের কচুরি রেডি হয়ে গেল। আর এই প্রসেসে কিন্তু আমি সবগুলো কচুরি রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম ফুলের মতোই লাগছে। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম করে গরম করে নিয়েছি। আর একটা কচুরি আমি দিয়ে দিয়েছি তেলে, এক পিঠ একটু ভেজে নিয়ে উল্টিয়ে নিয়ে নিয়েছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে কালার করে ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি। একইভাবে আমি আরও একটা তেলে ছেড়ে দিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এভাবে তিনটাও একসঙ্গে দিয়ে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা এভাবেই সবগুলো ভেজে নিয়েছি। দেখুন ভেজে নেওয়ার পরে কেমন হয়েছে এর লুকসটা। এই যে বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে এটা কোনো খাবার না, একটা ফুলের থালা। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খেতে খুবই খুবই মজাদার হয়েছে, আর আমার ফ্যামিলির সবাই কিন্তু এটা খুবই পছন্দ করেছে। আর দেখতেই পাচ্ছেন এর লুকসটা কতটা সুন্দর লাগছে, এর কালারটা দেখুন কতটা লোভনীয়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।